Hello friend, good morning সবাইকে, অনেক অনেক welcome ও ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সানডে আর কি, ছুটির দিন। তো ঘুম থেকে একটু আগেই উঠেছি, উঠে মুখ হাত ধুয়ে ব্রাশ করেছি, এখন কিছু খাইনি। তো তো মুড়ি খাওয়ার জন্য আলু সেদ্ধ করতে বসিয়েছি, আজকে আলু সেদ্ধ দিয়ে খাবো। আর রোহিতের জন্য মা ইয়ে আনবে, মিন্দু বড় আনবে বর। তো এখানে একটু বসেছি, আর এই যে আমার ছেলে এখানে বসে আছে, এই যে বসে আছে সকাল থেকে, ঘুম থেকে উঠেছে, উঠে দেখি এই যে এই ব্যাগটা নিয়ে আর কি খুটখাট করে বাড়ির ভিতরেই খেলবে। ব্রাশ হয়ে গেছে?
হুম।
গুড মর্নিং বলো সবাইকে,
গুড মর্নিং.
ভালো করে বল, শুনতে পাচ্ছেন না
গুড মর্নিং
সবাইকে।
সবাইকে।
মিন্দু বড়া আনতে গেছে পাপা,
ভালো।
আজ মিন্দু বড়া দেওয়া হবে না। হুম চলবে?
না।
ও সানডেতে মিন্দু বড়া চাই চাই, না হলে সপ্তাহে একটা দিন বলবে, বলবে একটা দিনই তো খাই আমি। তো চলো পরে আসছি। বর্মশাই কাল রাতেই সবজি বাজার করে নিয়ে এসেছিল, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, আলু, আর সাথে আছে মেথি শাক। এখন তো শীতকালে মেথি শাক খুবই তাজা হয়, আর এই বেগুনগুলো না বেশি ভালো হয় খেতে। টিফিন করে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখনকার ওয়েদারটা না প্রচণ্ড ভালো, গরম নেই, বেশ ঠান্ডা নেই, আমাদের এখানে ঠান্ডাও পড়ে না কিন্তু গরম নেই, এই যে ঘাম টাম এইসব কিচ্ছু নেই। তো ভীষণ ভালো লাগে এই সময়কে রান্না করতে, আর রান্নাঘরে এলেও কোনো অসুবিধা হয় না। গরমকালে রান্নাঘরে আসতে প্রচণ্ড বিরক্ত লাগে, আর মেয়েদের তো রান্নাঘরেই সারাটা দিন কেটে যায়, তাই না? দিনের বেশিরভাগ দিনটাই রান্নাঘরে কেটে যায়। এটা বানাও ওটা বানাও, ছেলের টিফিন, ছেলের আলাদা খাবার, এসব করতে করতেই সারাটা দিন কেটে যায়। তো চলো আমি এবার কি কি রান্না করব তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে ছুটি হলেও আজকে চিকেন মাছ এসব কিচ্ছু হচ্ছে না, আজকে একদম সিম্পল মেনু হচ্ছে। তো এইরকমই খাওয়ার ইচ্ছে আর কি। যেহেতু গত কয়েকদিন ধরে না মাছ মাংস খেয়ে খেয়ে একদম আর ভালো লাগছে না, মনে হচ্ছে সিম্পল খাওয়া দাওয়া করি। তো চলো কি কি মেনু হচ্ছে দেখিনি। এখন স্নান করিনি, বুঝতেই পারছো আমি তো সব কিছু কাজকর্ম করে তারপর স্নান টান করি। তো মেথি শাক কিভাবে বানায় তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে, তোমরা দেখবে এখানে মারাঠিরা কিভাবে মেথি শাক বানায় আর কি। তো আমি একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এই যে মেথি শাক। আর আমি না রান্না করার আগে সমস্ত কিছু বেশিরভাগ রেডি করে নিই সব কিছু, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যায়। মানে একটা রান্না বসালাম আবার একটা করলাম, দেরি হয়ে যায়। ওই জন্য সমস্ত কিছু বেশিরভাগ যতটা পারি একবারে রেডি করে নিই, তারপর একটা একটা করে বসিয়ে দিই, তাহলে ফটাফট হয়ে যায়। আর আমাদের এখানে মুম্বাইতে এই যে মুড়িগুলো আছে আর কি, তো এই মুড়িগুলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই মুড়িগুলো এত বাজে, মানে এটা তাও খেতে ভালো, এটা একশো টাকা কেজি আর কি, পাঁচশো আনা হয় আমাদের, আমাদের তো মুড়ি বেশি খাওয়া হয় না, ওই জন্য এই পাঁচশোতে অনেক দিন চলে যায়। তো আর একটা মুড়ি পাওয়া যায় একদম শোলের মতো, এত বাজে খেতে, তো ওই জন্য ওটা নিয়ে আসা হয় না। আর বর্ধমানের একটা মুড়ি পাওয়া যায়, ওটা মাঝে মাঝে আমরা নিয়ে আসি, আগে খুবই নিয়ে আসা হতো, এখন পাওয়া যায় না বলে খুব একটা নিয়ে আসা হয় না। এই যে দেখতে পাচ্ছ ঠিক মুড়িগুলো এইরকম, মুড়িগুলো শক্ত একদম, ভাঙলে দেখো গুঁড়িয়ে যাচ্ছে একদম। তো মুম্বাইতে এরকম মুড়ি পাওয়া যায় বুঝলে তো, তোমাদেরকে দেখিয়ে দিলাম ওখানে ছিল বলে। তো মুড়িটা আমার এখানেই রাখা থাকে, কোটোতে এখনো রাখা হয়নি আর কি, তো কোটোতে পরে <laughs> রাখবো আর কি, খাওয়া হয়েছিল কালকে সন্ধ্যাবেলার জন্য ওখানে রাখা আছে। তো চলো ডিমটা সেদ্ধ হয়ে গেলে আমি ঝালটাকে বসিয়ে নিই, তারপরে পরে আর কি ভাজাভুজি করবো। আর আজকে আবার দু রকমভাবে মেথি শাক করতে হবে, ছেলে পেঁয়াজ খাবে না আর আমরা পেঁয়াজ দিয়ে করবো। তো চলো ফটাফট সব কিছু করে নিই। এখানে দেখো মেথি শাকগুলো আমি একবারে বেছে কুচিয়ে নিয়েছি একবারে। আর মেথি শাক বাছতে একটুখানি টাইম লাগে, তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে শীতকালে মেথি শাক। মেথি শাকের পরোটা বলো, মেথি শাক ভীষণ আমাদের বাড়িতেও সবার ভালো লাগে, আমার বরের আমার। আর এখানে আর কি ওই বেগুনগুলো যেগুলো দেখালাম সেগুলোই লম্বা করে ভাজবো, যেহেতু বেগুনগুলো ছোট ছোট করে মানে গোল গোল ভাজলে ছোট হয়ে যাবে, আর লম্বা বেগুন ভাজা খেতে বেশি ভালো লাগে। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি মেথি শাক এখানে মারাঠিরা কিভাবে বানায়, তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে। তো তার আগে দেখো আমি এখানে ওই ভাত বসিয়ে দিয়েছি, যে ভাতটা হয়ে যাক তারপর বাকি রান্নাগুলো সারবো। তো এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, ডিমের কারি করবো বলে, কিন্তু আমি গ্যাসটাই জ্বালাতে ভুলে গেছি, ডিম সেদ্ধ হবে কি করে, তাই ডিমটা দেখো ফোটেনি, তারপর আবার জ্বালিয়েছিলাম। এখানে মেথি শাকটা ধুয়ে নিয়েছি, মেথি শাক করব তার জন্য মেথি শাকটা ভালো করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, গোটা জিরে, তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর মসুরির ডাল আগে থাকতে ভিজিয়ে রেখে দিতে হবে, ঠিক এইরকম ঝুরো ঝুরো পাড়া হয়ে যাবে মসুর ডাল। আর বাটিতে যেটা আছে বাকিটা আমার ছেলের জন্য বানাবো আর কি। তো দেখো কড়াইয়ে সাদা তেল আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এরপরে আমি কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। আর তোমরা যতটা ঝাল খাবে সেই রকম অনুযায়ী লঙ্কা দেবে। এরপর আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম, রসুন কুচিগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে ভেজে নেব। আর রসুন দিলে তো শাকে ভীষণই খেতে ভালো হয়, এখানকার মারাঠিরা এইভাবেই বানায়। তারপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, মানে খুব লাল না যে পুড়িয়ে দিতে হবে, হালকা যেমন একটা ভাজে সেই রকম। তো দেখো পেঁয়াজটা আমার খুব সুন্দর করে মানে ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে মেথি শাকগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা সবটাই তোমাদের পরিমাণ মতো দেবে, যেমন বাড়িতে লোক থাকবে যেমন করবে সেরকম অনুযায়ী। আর এই শাকটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর খুবই উপকারী মেথি শাক, সবাই জানো। যাদের সুগার আছে তাদের তো খাওয়া খুবই দরকার, আর যাদের সুগার নেই তাদেরও খাওয়া খুবই ভালো।
এখানে তুমি ডাক্তারখানায় যাও, যেখানেই যাও, এই মেথি শাকটা ওরা খেতে বলে, পালক আর মেথি শাক বলে, অবশ্যই খাবে। তো দেখো এরপরে আমার নাড়াচাড়া হয়ে গেছে। তারপরে আমি ওই ভেজানো মসুরির ডালটা আর কি আগে থাকতে ভিজিয়ে রেখে দিতে হবে, না হলে না হবে না আর কি। সঙ্গে সঙ্গে যদি তুমি ভাবো যে ডালটা আমি দিয়ে দেবো তাহলে হবে না, সেদ্ধ হতে টাইম লাগবে, তো শাকটা অতটা ওর সাথে মিক্স হবে না, ভালো লাগবে না। তো মসুরির ডালটা দেওয়ার পর আমি খুব সুন্দর করে আরও একবার নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে এতে আলুও দিতে পারো, আমি আলু দিইনি। তো এরপরে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে আমি আরও আর একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দেখো ঢাকা দিয়ে দিয়েছি, বেশ অল্প খানিকক্ষণ হবে। তারপরে দেখো মেথি শাকটা আমার হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না দেখে খেতেই ইচ্ছে করছে। তোমরা চাইলে একবার এইভাবে প্লিজ বানিয়েও দেখবে, ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাত দিয়ে তো ভীষণই ভালো লাগবে। আর এখানে যারা মারাঠি আছে ওরা তো রুটি দিয়েও খায়, আমরা তো রুটি দিয়ে অত খাই না। আর আজকে ছুটি দিনে মেনু হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, মেথি শাক ভাজা, ডাল আর আন্ডা কারি। আর আমার ছেলের জন্য আলাদা করে করেছি, যেহেতু আমার ছেলে পেঁয়াজ খায় না, লঙ্কা খায় না, তো আজ এই সিম্পলভাবেই মেনু করেছি। ভীষণ ভালো লেগেছিলো, যেহেতু মাছ মাংস খেয়ে না একদম মুখটা একদম ভালো লাগছিল না, তাই এই রান্না করেছিলাম, সবারই পছন্দ হয়েছিল। আর এদিকে আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর হাজব্যান্ড একটুখানি ঘুমাচ্ছিল, তারপর বিকেলে সবাই মিলে চলে এসেছি এই যে এই গার্ডেনটায়। গার্ডেনটা কিন্তু খুবই সুন্দর। রোহিত আর রোহিত বাবা ওই দিকটা দিয়ে চলে গেছে, তো আমি এই ভেতরটায় ঢুকলাম, কি সুন্দর গাছপালাগুলো দেখার জন্য। আর আমার না বাইরে বেরুলে এরকম গার্ডেনে ঘুরতে ভালো লাগে ভীষণ, আর গাছপালা যেখানে আছে তার ভেতরে ঢুকে থাকতে বেশি ভালো, আমার দেখতে ভালো লাগে। কি দারুণ লাগছে না। আর এই ঝাউ পাতাগুলো দেখো, আমি একবার এখানে এসেছিলাম, তো এই গার্ডেনটাতেই না বেশিরভাগ ঝাউ গাছগুলো আছে, এইগুলো এগুলো তো ভীষণ ভালো লাগে দেখবে। আমি একবার নিয়ে গিয়েছিলাম বাড়িতে এগুলো, তো আমি একবার নিয়ে গেছিলাম বাড়িতে, কিন্তু অনেক দিন ছিল এই ঝাউ পাতা গাছগুলো, জল দিয়ে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর ছিল, ফ্রেশ একদম তাজা। তো এখানে দুটো একটা ফটো তুলি, বেশ ভালো লাগবে, যদি পারি দুটো রিলস বানাবো। তো আমাদের বাড়ি থেকে এই গার্ডেনটা বেশি দূর নয় বুঝলে তো, তো ওই জন্য ভাবলাম চলো আজকে এই গার্ডেনটা দিয়ে বেরিয়ে আসি একটুখানি। আর ছুটির দিনে দেখবে বাড়ির ভেতরে থাকতে একদম ভালো লাগে না, তাই বললাম চলো এই কাছে পিঠে গার্ডেনটা দিয়ে একটুখানি ঘুরু ঘুরু করে আসি। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, এই গার্ডেনটা দেখাচ্ছি আগেতে তোমাদেরকে। এই যে এই দুধারে ঝাউ গাছ আছে আর এই রাস্তাটা।
মানে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। অনেকেই আবার এইখানটায় ব্যায়াম ব্যায়াম বলতে ওই হাঁটছে আর কি, হাঁটা চলে। এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। এখানটায় রিলস বানালে ভীষণ ভালো লাগবে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর ঝাউ গাছগুলো বেশ অনেকটাই বড় বড় একদম, দেখো খুব সুন্দর লাগছে না দেখতে। চলো গোটা গার্ডেনটা একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখায়, ঠিক আছে? গাছটা কি সুন্দর আমের মুকুল ধরেছে, দারুণ। এই যে এটা দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখায়। ওই যে দেখতে পাচ্ছ আম ধরেছে ছোট ছোট, দেখো কি সুন্দর, কত মুকুল এসছে গাছটায়, ছোট ছোট আমও ধরে ধরেছে। আর এই দিকটায় ঝাউ গাছ অতটা নেই, তবুও সুন্দর। এই যে ছোট ছোট গাছ, এগুলো কি আমাদের আগে গ্রামের সাইডে চিতে পাতা বলতো, এগুলোকে কি বলে আমি ঠিক জানি না। চিতে পাতার মতো দেখতে না খানিকটা, দেখো এই যে চিতে পাতার মতো। এই যে এই ডান্ডিগুলো রয়েছে না, আমরা আগে ভাঙতাম খেলতাম, চিতে পাতার একটা কেমন ভাঙলে কেমন একটা আঠার মতো বের হয় না, ঠিক সেই রকম গাছগুলো। অল্প নিয়েছি, কেউ দেখলে যদি বকে, গার্ডেন থেকে তো ফুল বা গাছ ছাড়া নিষেধ না, তো চলো ব্যাগে ভরে নিই। বাড়ি ফেরার সময় আমরা নিয়ে এসেছি টিফিনের জন্য বড়া পাও আর মাঞ্চুরিয়ানের সাথে দিয়েছে চাটনি, আর সাথে ওই সেওগুলা দিয়েছে। তো হাজব্যান্ড যেহেতু খাবে না বললো, তাই আমি আর রোহিতের জন্যই নিয়ে এসেছি। তো চলো আজকে ভিডিওটা এন্ড করলাম এখানে, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।